অখণ্ডলমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎ পদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো নিত্যানন্দমহং বন্দে কর্ণলম্বিতমৌক্তিকं চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রকৃতং ভূতলং। নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। নমঃ তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, বোঝে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hari বল হরি বল হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল। জয় মহর্ষি বেদব্যাস কি জয়, জয় ঋষি নরনারায়ণ দেব কি জয়, জয় মাতা সরস্বতী দেব কি জয়। তাই গৌর হরি বল। আজকে আমরা দ্বাদশী তিথি, আজকে নৃসিংহ দ্বাদশী। ভয়াল ভগবান তিনি প্রহ্লাদকে রক্ষার নিমিত্তে ভয়াল রূপ ধারণ করলেন এবং হিরণ্যকশিপুরকে বধ করলেন। সেই ভয়াল ভগবান এই দ্বাদশী তিথিতেই, এই নৃসিংহ দ্বাদশী তিথিতে আবির্ভূত হয়েছিলেন এবং হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন। আজকে সেই দ্বাদশী, সেই দ্বাদশী অর্থাৎ নৃসিংহ দ্বাদশী। নৃসিংহদেব হলেন ভয়াল ভগবান, আর দয়াল ভগবান হলেন পতিত পাবন নিতাই গৌর, নিতাই গৌর হরি হরি। আর এই দয়াল ভগবান হলেন নিতাই গৌর, ভয়াল ভগবান হলেন নৃসিংহ। হরিবল হরিবল। আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের 15 নম্বর শ্লোক হইতে আলোচনা। গুরু কৃপা বলে ভগবত ভক্তবৃন্দের চরণধুলি মাথায় নিয়ে এবং কৃষ্ণদাসী মায়েদের চরণধুলি মাথায় নিয়ে আজকে আমরা সেই 15 নম্বর শ্লোক আলোচনা করতে চলেছি। শতপরাধ ভক্তদের চরণে মার্জনীয়। ভক্ত পদধূলিয়ার ভক্ত পদজল ভক্তির উচ্ছিষ্ট এই তিন মহাপদ। হে মহারাজ পরীক্ষিত, শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে সম্বোধন করে বললেন, হে মহারাজ পরীক্ষিত, পাপী মানুষ ভগবানে আত্মসমর্পণ বা ভগবত ভক্তজনের সেবা পরিচর্যা দ্বারা যেমন পবিত্র হতে পারে, কোন পাপী মানুষ ভগবানে আত্মসমর্পণ বা ভগবত ভক্তজনের সেবা পরিচর্যার দ্বারা যেমন পবিত্র হতে পারেন, যে তপস্যা প্রভৃতির দ্বারা সেই পবিত্রতা অর্জন করা সম্ভব নয়। কোনো তপস্যার মাধ্যমে সেইরকম পবিত্রতা অর্জন করা সম্ভব নয়।
ইহলোকে এই ভক্তি মার্গই সর্বশ্রেষ্ঠ। ইহলোকে এই ভক্তি মার্গ সর্বশ্রেষ্ঠ, এর উপরে কিছু নেই। এই পথে কোনো বিঘ্নাদিরও আশঙ্কা নেই, কোনো বাধা বিঘ্ন থাকে না এই পথে। এবং এই পথ পরম মঙ্গলময়, এই পথ হল মঙ্গলপদ, মঙ্গলময় পথ। এই ভক্তি মার্গে বাসুদেব পরায়ণ সাধুগণ সর্বদাই অবস্থান করেন। এই যে ভক্তি যোগ মার্গ, এই ভক্তি যোগ মার্গেই বাসুদেব পরায়ণ সাধুগণ সর্বদাই অবস্থান করেন এই ভক্তি যোগ মার্গে। এই বললেন, হে পরীক্ষিত, গঙ্গাদি নদী সকল যেমন সুরাপূর্ণ পাত্রকে পবিত্র করতে পারে না, গঙ্গা তীর্থ সমান যে গঙ্গা জল বিষ্ণু চরণ ধৌত জল, বিষ্ণু পাদোদক, সেই গোবিন্দের চরণ ধোয়া জল কখনো সুরাপূর্ণ পাত্রকে পবিত্র করতে পারে না। নিতাই গৌর হরি। তেমনি সমূহ প্রায়শ্চিত্তরূপ কর্ম ব্যবহার, তেমনি সমূহ প্রায়শ্চিত্তরূপ কর্ম বারবার অনুষ্ঠান করলেও ভগবত বিমুখ মানুষ কে তা পবিত্র করতে পারে না। আমাদের প্রায়শ্চিত্ত কর্ম বলে একটা কর্ম আছে, যে পাপ লঘু করার জন্য প্রায়শ্চিত্ত করা হয়, পবিত্রতা ফিরিয়ে আনার জন্য। সেই বলছে, এখানে বলা হয়েছে যেমন সুরাপূর্ণ পাত্রকে গঙ্গা জল বা গঙ্গা দেবী পবিত্র করতে পারে না, সেইরূপ প্রায়শ্চিত্তরূপ কর্ম বারবার অনুষ্ঠান করলেও যারা ভগবত বিমুখ, কৃষ্ণ বিমুখ, সেই সব মানুষ কখনো পবিত্র হতে পারে না বা পবিত্র করতে পারে না প্রায়শ্চিত্তের কর্ম। এই সংসারে যে ব্যক্তি ভগবত অনুরাগী মন মধুকরকে ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দ মধু একবার মাত্র পান করাতে পেরেছে, তাতেই তার সমস্ত প্রায়শ্চিত্ত শেষ হয়ে গেছে। এই সংসারে যে ব্যক্তি, যেসব মানুষ কি করেছে, ভগবত অনুরাগী ভক্ত, মন মধুকরকে, মনরূপ মধুকরকে, মধুকর বলতে যারা মধু আহরণ করতে পারে, তাই এই মন মধুকরকে, মনরূপী মধুকরকেই কোনো ব্যক্তি, কোনো ভক্ত যদি শ্রীকৃষ্ণের চরণারবিন্দের মধু একবার মাত্র পান করাতে পেরেছে, তাহলেই তাতেই তার সমস্ত প্রায়শ্চিত্ত শেষ হয়ে গেছে। নিতাই গৌর হরি। বলছে, সে স্বপ্নেও কখনো যম বা পাশাধারী যম দূতের দর্শন পায় না। যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দের মধু মন মধু করে তারা পান করেছে, তার সমস্ত প্রায়শ্চিত্ত শেষ হয়ে গেছে।
সে স্বপ্নেও কখনো যমকে দর্শন করে না, বা পাশাধারী অর্থাৎ যমদূতদের অস্ত্র হলো পাশা, সে পাশাধারী যমদূতেরও দর্শন পায় না কখনো। ফলে এই ব্যক্তি নরকের কথা বলাই বাহুল্য, সে কখনো নরকগামী হতে পারে না। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। পিছয়ে গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। পিছয়ে গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, আবার জনমে জনমে কয় এই অভিলাষ। পিছয়ে গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হইবে। পিছয়ে গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়, ভগবত ভগবান কি জয়, জয় গুরু মহারাজ স্বামী বানেশ্বরানন্দ তীর্থ কি জয়, জয় শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, রাধা গোপীনাথ কি জয়, প্রাণ গৌরমহন্ত মহারাজ কি জয়, জয় রাধে বাবা কি জয়। হরি বল হরি বল, নিতাই গৌর হরি হরি বল হরি বল। জয় মহাপ্রভু, জয় নৃসিংহদেব কি জয়, জয় নৃসিংহদেব কি জয়, জয় নৃসিংহদেব।